এখন বাজে হচ্ছে ভোর 5টা, কুটকুটে অন্ধকার। না না, ফুল চুরি করার জন্য উঠিনি। আমাকে দেখতে পাচ্ছ? কে জানে দেখতে পাচ্ছ কিনা, কারণ আজকে আমার শ্যুট আছে সকাল সকাল, 6:30টায় গাড়ি পিক আপ করতে আসবে, সেই জন্য উঠে পড়েছি। কাজের জন্য উঠেছি, ফুল চুরি করার জন্য না। দেখো, দেখতে দেখতে ভোর হয়ে গেছে। ভোর তো মানে অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই দেখো আলো ফুটে গেছে।
তো সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে 6:47, আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে যেতে প্রায় 2 ঘন্টা মতন লাগবে। এই দেখো অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে, 7:28।
এলাম এক গাড়িতে, চলে এলাম আর এক গাড়িতে। চলো, আমরা শুটে যাচ্ছি না, আমরা ঘুরতে যাচ্ছি, বুঝতে পারছি না।
চলো। আর এই রাস্তাটা এত সুন্দর না, মনে হচ্ছে আমরা সব বেড়াতে বেরিয়েছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একদমই একদমই একদমই। বুমেরাং শ্যুটের পর এইখানে আমাদের পুরো বুমেরাংয়ের শ্যুট হয়েছে। বুমেরাং মুভি, জিৎদার মুভি, যেখানে তোমরা আমাকে দেখেছিলে। আজকে সেই সেম লোকেশনেই চলে এসেছি।
আজকে হচ্ছে শ্যাম স্টিল টিএমটি বারের শ্যুট, আর সেই শ্যুটের জন্য আমি রেডি হচ্ছি। মেকআপ ডান। মেকআপ ডানের পর দেখতে পাচ্ছি বাইরে এখানে টিয়া পাখি, সুন্দর সুন্দর পাখি খাঁচায় বন্দি। কিন্তু জানি না কেন আমার খাঁচায় পাখি বন্দি থাকলে আমার খুব মন খারাপ হয়ে যায়।
হ্যালো হ্যালো,
মেকআপ তো অলরেডি ডান, এবার হচ্ছে আমার হেয়ারের পালা। তো হেয়ার কমপ্লিট হয়ে গেলে ব্রেকফাস্ট কমপ্লিট করে দেন সোজা যাব হচ্ছে সেটে, যেখানে আমাদের আজকের অ্যাড শ্যুটটার শ্যুট হবে। তো ঢুকে দেখতে পাচ্ছি সুন্দর করে আমাদের ছবি এখানে সাজিয়ে রেখেছে, যে ছবিটা আমার বেস্ট ফ্রেন্ডের তোলা। আর এখানে অলরেডি আমাদের ডিরেক্টর শট নিয়ে বোঝাতে শুরু করে দিয়েছে। শর্ট চেকিং হচ্ছে, অলরেডি আমাদের দুখানা শর্ট হয়ে গেছে। কি কি ভুল ত্রুটি হয়েছে সেগুলো ডিরেক্টর ভালো করে দেখে নিয়ে আমাদেরকে বুঝিয়ে নিল। আমরাও খুব ভালো করে বুঝলাম। প্রত্যেকটা শটের পর আমরা এইভাবে শর্ট চেক করে দেখি যে আমাদের পার্টটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তোমার ওই পাশেরটা আরেকটু উঁচু করে দিতে পারলে ভালো হয়, বা আরেকটু ঢুকিয়ে দাও না, পুরো সেটআপটা আরেকটু।
দেন মজা পেলাম, হঠাৎ দেখছি এখানে অভ্রনন্দিনী ছবি। এই ছবিগুলো দিয়ে আগে ওরা সেট ডিজাইন করবে ঠিক করেছিল, আর যেই জুটিকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো।
2টোর সময় ডান।
2টো বাজে, তার মানে লাঞ্চ ব্রেকের পালা। তো পেট পুজো করতে গিয়ে দেখি আশেপাশে প্রচুর টার্কি বার্ড ঘুরছে। এই বাড়িটাতে প্রচুর টার্কি বার্ড আছে, আর এই পাখির ডাক তোমরা নিশ্চয়ই শুনেছো, ঠিক আমার হাসির মতন।
তো আজকের মতন আমাদের শুট এতটাই। টাটা বলে দাও।
টাটা, ভালো থাকবেন সবাই।
ইয়েস, তুমিও টাটা বলে দাও। টাটা টাটা। খুব শীঘ্রই দেখতে পাবে, অন ইয়ার হলেই তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো, দেখতে পাবে তোমরা এই ভিডিওটা। Bye bye.
Add শুটের পর আজকে হচ্ছে আমাদের ডাবিং এর পালা। তো ডাবিং কমপ্লিট। আর হ্যাঁ, আমাদের ভিডিও কিন্তু অলরেডি অন এয়ার হয়ে গেছে, তার লিঙ্ক আমার ভিডিওতে দেওয়া আছে।